অতি দ্রুত ক্ষমতার মস্ণদে বসার যে স্বপ্ন বিএনপি সেই স্বপ্ন বোধ হয় বাস্তবায়িত হচ্ছে না ডক্টর মোহাম্মদ ইউনুস আরো কিছুদিন ক্ষমতায় থাকতে চান যদি তারেক রহমান বেশি বাড়াবাড়ি করে তাহলে অ্যাপিলের ডিভিশনে পেন্ডিং হাইকোর্টের রায়ের বিরুদ্ধে যে অ্যাপিল রয়েছে সে অ্যাপিলের ফলাফলটাও ভিন্ন রকম হয়ে যেতে পারে এছাড়া আরো কিছু মামলায় তারেক রহমান তার স্ত্রী তার মা মুক্তি পেয়েছেন কোন কোন মামলায় তারেক রহমানের পরিবার অর্থাৎ তারেক রহমান নিজে তার স্ত্রী কোর্টে যাননি তারপরও কোর্ট তাকে মুক্তি দিয়েছে এই বিষয়গুলো স্টুডেন্টস এর দিক থেকে যথার্থ হয়নি এটা ইনুসের আইন উপদেষ্টার যে তথ্যপাত্র সেটাকে ভালোভাবে ইউনুস সঙ্গে নিয়েছেন প্রয়োজন হলে সেগুলোর বিরুদ্ধে অ্যাপিল হবে এপিলে ধমাধম জাজমেন্ট হয়ে যাবে জাজমেন্ট হয়ে গেলে তারেক রহমান নির্বাচনী অযোগ্য হবেন প্রধানমন্ত্রী তো অনেক দূরের কথা এই কঠিন সিদ্ধান্তের মুখোমুখি তাকে করা হবে বরং তাকে বলা হচ্ছে যদি দেরি হলে তুমিই তাহলে প্রধানমন্ত্রী হবা এই মুলাটি ঝুলিয়ে রাখা হয়েছে আর যদি বাড়াবাড়ি করো তাহলে কিন্তু বিষয়টা সম্ভবত তার এক বুঝতে পেরেছেন সেই কারণে সৎ মামলা শেষ হয়ে যাওয়ার পরেও তিনি বাংলাদেশে যাচ্ছেন না তিনি হয়তো এরকম একটা আশঙ্কাই আছেন না হলে অতিতে পক্ষ থেকে বলা হতো মামলা আছে কিভাবে তিনি আসবেন এখন তো কোনো মামলা নাই তিনি এখন মুক্ত মানুষ তাহলে তিনি কেন ফিরছেন না সম্ভবত এই আতঙ্ক তাকে তাড়া করে ফিরছে এবং এই আতঙ্কের পিছনে যুক্তিগাজ্য বিষয় রয়েছে তারে প্রধানকে পরামর্শ দেওয়ার আইনি বিষয় সম্পর্ক করার কিছু লোক তো দক্ষ লোক তার সঙ্গে ক্ষমতা এসেছিলেন সংস্কার করতে প্রচলিত যে সরকার ব্যবস্থা এই ব্যবস্থায় যেই ক্ষমতা আসুক কিছুই করতে পারবে না এজন্য সংস্কার করা দরকার অনেকগুলি সংস্কার কমিশন করেছেন এই কমিশনে বিদেশিরা এসেছে অর্থাৎ যারা বাংলাদেশের নাগরিক না দেশের ভিতরে গুরুত্বপূর্ণ ব্যক্তির অংশ নিয়েছেন তারা দীর্ঘ পরিশ্রম করেছেন তাদের রিকমেন্ডেশন যথেষ্ট না এটা তারা বাস্তবায়ন করে যেতে চান এ কারণেই লন্ডনের চাথাম হাউসে বিবিসি সাংবাদিক যখন তাকে প্রশ্ন করলেন যে নির্বাচিত সরকারের জন্য কি আপনি কার্যক্রম রেখে যাবেন না জবাবে তিনি বলেছিলেন না তাদের জন্য রাখা যাবে না ভোটাররা টাকা পেলেই ভোট দিয়ে দেয় টাকা পেলেই ভোট দিয়ে দেয় অর্থাৎ ভোটারদের উপর ওনার আস্থা নাই একইভাবে ভোট পেয়ে যারা আসবে তাদের উপর ওনার আস্থা নাই এটা উনি বিবিসি সাংবাদিকের কাছে বলার পরে বিব্রতকর অবস্থা করেছিলেন ওনার সহযোগীরা কিন্তু প্রথারা কিন্তু উনি প্রকাশ্যে বলে ফেলেছিলেন যে ভোটারদের উপর ওনার আস্থা নেই দ্বিতীয় হচ্ছে মানুষ ওনাকে কেন এনেছে ওনাকে এনেছে সংস্কার করে প্রচলিত সরকার ব্যবস্থা পরিবর্তন করবেন এটাই ওনার পক্ষ থেকে জোরালো বক্তব্য সেটাই যদি উনি করতে না পারেন তাহলে শেখ হাসিনা খালেদা দিয়ে থাকা বা অন্য কেউ নতুন করে আসা তাহলে কি ছাত্র এবং জনতার যে প্রত্যাশা সেটা তো পূরণ হবে না সে কারণে সংস্কারটা তাকে করে যেতে হবে আর সংস্কার করতে গেলে তাকে সময় দিতে হবে হঠাৎ করে যায় না প্রশাসনের সর্বত্র শেখ হাসিনা আমলের আমলারা পুলিশ আর্মি বিভিন্ন জায়গায় ফলে সব কিছুকে ঢেলে সাজিয়ে তার নতুন করে কিছু করতে হবে এই করার সঙ্গে আরো যুক্ত হয়ে আছে তিনি যাদের আশীর্বাদে বিস্তৃত করেছেন নিজের শাখা প্রশাখাকে তাদেরও তো কিছু চাওয়া পাওয়া আছে আমেরিকার বর্তমান সরকারি দলের সঙ্গে তার সম্পর্ক না থাকলেও সেখানে তার লবিস রয়েছে তাদের জন্য তিনি কি করতে পারলেন কারণ আমেরিকার স্টেটস ডিপার্টমেন্ট এখনো বাংলাদেশের ভয়ঙ্কর পরিস্থিতিকে সম্পূর্ণরূপে উপেক্ষা করে ইউরোস যাতে সুবিধা পায় সেরকম ভাবে রিপোর্ট দিচ্ছে তাদের মানবাধিকার কমিশন জাতিসংঘের সেটাও তাদের নিয়ন্ত্রণে তাদের দিয়ে যেভাবে যা করা দরকার সেভাবে তারা সেটা করাচ্ছেন তাদের ব্যাপারটা ফয়সলা না করে উনি কিভাবে প্রস্থান করবেন সেগুলো তো এখন ফয়সালা হয় নাই দেশের ভিতরে একটা বেজ সেন্ট মার্টিন পোর্ট এগুলো তো এখনো ফয়সালা হয়নি আর আনডিসক্লোজ কিছু ফ্যাক্টস রয়ে গেছে সে বিষয়টাও ঝুলে আছে তড়ি ঘড়ি করে এটা শেষ করা যাচ্ছে না অন্যদিকে এখন যে প্রশাসন আছে এখন যিনি মহামান্য রাষ্ট্রপতি যিনি সেনা প্রধান এদের উপর ওনার আস্থা নেই সে কারণেই দায় ঠাকা গোসের ন্যূনতম সম্পর্ক এখনই চলছেন তাদের কিভাবে সরিয়ে দেওয়া যায় এটা নিয়েও নাকি তার ঘনিষ্ঠ পরিবেশে আলাপ আলোচনা হয়েছে কারণ এই রাষ্ট্রপতি সব অধ্যাশে স্বাক্ষর নাও করতে পারে সেনা প্রধান নির্বাচিত সরকারের মাধ্যমে জাতীয় হবে। এগুলি খুব মনে এমন কেউ থাকা উচিত যেটা জি হুজুর ইয়স হুজুর এভাবে সবকিছুতে ডিটো মারবে তা বোধ হয় বর্তমান রাষ্ট্রপতি এবং বর্তমান সেনাপ্রধানকে দিয়ে সম্ভব হচ্ছে না এরকম একটা উষ্মা তাদের ভিতরে কাজ করছে তাদের যদি সরাতে হয় তাহলে কি প্রক্রিয়ায় তাদের বারবার যদি অপমান করা হয় যেমন রাষ্ট্রপতিকে একেবারে উপেক্ষা করা হয় সেনা প্রধানকে যদি গুরুত্বপূর্ণ বিষয়ে শেয়ার করা না হয় তাহলে একটা সময় এরা নিজেরাও চলে যেতে পারে আর চলে যেতে না চাইলে বিকল্প কি পথ আছে সে পথগুলো খোঁজার জন্য তার থিংস ট্যাঙ্করা কাজ করছেন দেশে এবং দেশের বাইরে বিএনপি কে বোঝানো হচ্ছে তোমাদের যারা প্রধান রাজনৈতিক শত্রু তাদের তো ছাড় দিচ্ছি না সেই গোপালগঞ্জে পর্যন্ত অ্যাকশন নিয়েছি পনেরোই আগস্ট বত্রিশ নম্বরে আশপাশে কেউ যাত আসতে না পারে কঠোর ব্যবস্থা নিচ্ছি বেগম খালেদা জিয়াকে জন্মদিনের শুভেষিষ পাঠাচ্ছি ফুল দিয়ে অথচ বত্রিশ নাম্বারে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না কেউ যেতে চাইলে তাদের কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে তোমার রাজনৈতিক প্রতিপক্ষকে তো আমরা বিনাশ করে দিচ্ছি একটু ধৈর্য তোমরা ধরবে না কেন অন্যদিকে জামাতে ইসলাম এবং এনসিপি তারা কোনোভাবে এই তড়িঘড়ি করে নির্বাচন করে তাদেরকে ছাগলের তৃতীয় বাচ্চার মতো থার্ড স্ট্যান্ডে রাখার পক্ষে তারা না কোনোভাবে আওয়ামী লীগ সরাসরি অথবা বেনামিত আওয়ামী লীগ নির্বাচন করলে আওয়ামী সঙ্গে যে বিএনপির কন্টেস্ট হবে এটা বুঝতে তাদের ভুল হচ্ছে না এ কারণে প্রয়োজন কঠিন কঠোর হরতাল তং যে পরিস্থিতি সৃষ্টি করতে হয় সেই পরিস্থিতি তারা সৃষ্টি করবে ইতোমধ্যে নাসির দিন পাটোয়ারি বক্তব্য রেখেছেন জামাতের পক্ষ থেকে বলা হয়েছে আমরা এই অবস্থা নির্বাচনের পক্ষে না আর জামাতের তৈরি এটা সকলেই জানা এটা তাদের বিটিম তাদের সঙ্গে রয়েছে আরো কিছু ইসলামী নামধারী দল তাদের তো মাঠে নামানো হবে এই পরিস্থিতিতে ডক্টর ইউনুসের পক্ষ থেকে বলা হতে পারে এই অস্থিতিশীল পরিস্থিতিতে কিভাবে একটা নির্বাচন সম্ভব প্রয়োজন বোধে দুই একজন কমিশনার বিভিন্ন জায়গার থেকে সমঝোতার ভিত্তিতে রিজাইন করবেন বলেন এই তো অস্থিতিশীল পরিস্থিতি এভাবে তো নির্বাচন হতে পারে না তাছাড়া দেশের বড় একটি রাজনৈতিক দল জামাত ইসলামী ইসলামিক অন্যান্য দল নতুন যে কিংস পার্টি এনসিপি তারা কেউ নির্বাচন করতে চাচ্ছে না তারা হরকার ডাকতেছে এই হচ্ছে ওই হচ্ছে এই হচ্ছে হচ্ছে এই অস্থিতিশীল পরিস্থিতি তো নির্বাচন করা সম্ভব না ফলে আরো কিছু সময় দরকার সব কিছুকে ঢেলে সাজাবার জন্য আসল কথাটা যে কোনো উপায়ে ডক্টর ইনুসকে আরো কিছুদিন ক্ষমতায় থাকতে হবে আর তিনি ক্ষমতায় থাকা মানে বেনামে নামে জামাত ইসলাম এবং এনসিপি ক্ষমতায় ফলে তারা তাদের মতো করে সচিব তাদের মতো করে সরকার তাদের মতো বিশ্ববিদ্যালয়ের ভাইস চান্সেলর তাদের মতো করে বিভিন্ন উপদেষ্টা তাদের মতো করে জেলা প্রশাসক পুলিশ সুপার সর্বত্র খাতাপত্রে রেকর্ডে জামাত নয় কিন্তু রেকর্ডে না থাকলেও সরকার যে জামাত ইসলাম এবং এনসিপি ডিসগাইজে চালাচ্ছে এটা তো বিএনপিও ভালো করে বোঝে তো বিএনপির কর্মীরা বুঝেই বোধ হয় আর্থিকভাবে কীভাবে লাভবান হওয়া যায় সেক্ষেত্রে তারা বিভিন্ন জায়গায় কর্মকাণ্ড করছেন বিভিন্ন রকম চাঁদাবাজি বিভিন্ন জায়গায় দখল রাজনৈতিক প্রতিপক্ষর কাছ থেকে সুবিধা দেয় এটাকে জামাত ভালোভাবে নিয়েছে নিয়ে তাদের সম্পর্কে প্রকাশ্যে নানা রকম বক্তব্য দিয়েছে যে এরা এখন বাস স্ট্যান্ডের দল টেম্পু স্ট্যান্ডের দল আবার বিএনপির যে তাদের সম্ভাব্য প্রধানমন্ত্রী প্রার্থী তার নামের সঙ্গে একটা ফিমেল অর্গানের নাম যুক্ত করে জঘন্য ভাষায় স্লোগান দেওয়া এবং বেগম খালেদা জিয়া সম্পর্কেও আওয়ামী লীগকে যে দোষে দোষী সাব্যস্ত করে একই রকম বলছে আরেক রহমান সম্পর্কে যে অশ্লীল অস্রাব্য ভাষা ব্যবহার করছে এই ব্যবহার করার ভিতর থেকে বিএনপি ক্ষমতা আসার পূর্বেই বিএনপি যাতে ক্ষমতা আসতে না পারে সেই অভ্যুত্থান করার জন্য যত প্রকার প্রচারণা দরকার সে প্রচারণা সুস্থ মস্তিষ্কে জামাত এবং এনসিপি আর তার সহযোগীরা করেছেন বেশ ইমেজ সংকটের মধ্যে পড়ে গেছে বিএনপি সুকৌশলে জামাত তার বিটিম টিম এনসিপিকে নিয়ে এই কাজটি করছেন বিএনপি ডক্টর ইউনি ঝুলিয়ে রাখা মূলা এর দ্বারা পরিতুষ্ট হচ্ছেন কিনা না হলে পরিণতি কি হবে সেটাই এখন দেখার বিষয় এর মধ্যবর্তী সময় রাষ্ট্রপতি এবং সেনা প্রধানের বিষয়েও উত্তপ্ত পরিবেশ সৃষ্টি করে বিকল্প কিছু করা যায় কিনা সে প্রস্তুতিও তারা নিচ্ছে তড়িঘড়ি করে বিএনপির ক্ষমতা আসা হচ্ছে না নির্বাচন হচ্ছে না এটা এখন খুবই পরিষ্কার